প্রিয় শিক্ষার্থী, আমরা আজকে সপ্তম শ্রেণী বীজগণিতের অনুশীলনী চার দশমিক একের দুটো অঙ্ক করাবো। আমি আপনাদের সুবিধার্থে অঙ্ক দুটো প্রথমেই তুলে রেখেছি। এই দুইটা হলো গুণের অঙ্ক। আপনারা অবশ্যই আগে থেকে জানেন যে চ্যাপ্টারটা হলো গুণের চ্যাপ্টার। তো আমরা এই দুটো অঙ্ক গুণ করব। নিয়ম হলো প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা গুণ। এখানে দুইটা রাশি, একটা রাশি একটা রাশি। তো দুইটা রাশিরে আমরা একটু ব্র্যাকেট দিয়া তারপরে লিখি। এই গেল প্রথম রাশি, এই হলো এ প্লাস বি, এটা হলো দ্বিতীয় রাশি। তো দুইটা রাশিরে আমরা ব্র্যাকেট দিয়ে সাজিয়ে লিখলাম। এখন বলা আছে প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা গুণ। তো দ্বিতীয় রাশি হলো এটা, দ্বিতীয় রাশিতে আবার পদ হলো দুইটা, এটা একটা পদ, এটা একটা পদ, আর এই রাশিতে পদ হলো তিনটা, একটা দুইটা তিনটা। কিন্তু আমার এই প্রথম রাশিটাকে গুণ করতে হবে দ্বিতীয় রাশি দ্বারা। সম্পূর্ণটা একটা, এই পুরাটা দিয়ে তো আর একসাথে গুণ করতে পারুম না। এখানে এইটার ভিতরে পদ আছে দুইটা, তাহলে আগে প্রথম পদ দিয়ে গুণ করতে হইব। তো প্রথম পদ দিয়ে গুণ করার জন্য আমি এটাকে আগে সেভাবে সাজালাম গুণ আকারে। তো প্রথম পদ এ, এ লেখা এ দিয়ে আবার এটাকে গুণ করতে হইব, গেল এটা প্লাস দ্বিতীয় দ্বিতীয় রাশি দ্বিতীয় পদ, আর এখানে আছে প্রথম রাশি, এই লিখলাম গুণ আকারে। এখন গুণটা করব। এখন দেখেন এই দুই জায়গায় এ আছে, কিন্তু এ এখানে এটার উপর পাওয়ার কিছু নাই, কোনো সংখ্যার উপর পাওয়ার কিছু নাই মানে ওয়ান। তাহলে ওয়ান আর টু হলো থ্রি, মাইনাস, কেন মাইনাস হবে? এটা মাইনাস আর এটার সামনে কিছু নেই মানে প্লাস আছে, তো প্লাসে মাইনাসে মাইনাস। এখানে কোনো সংখ্যা সহগ নেই, আছে শুধু চলক, কিন্তু চলক এ আছে, এর এখানে একটা এখানে একটা, তার মানে এ পাওয়ার হবে টু আর বি হচ্ছে শুধু একটা। এই যেগুলোর উপরে কিছু নাই মানে পাওয়ার ওয়ান আছে, তো লিখলাম এই একটা একটা পাওয়ার আর পাওয়ারে যোগ করে লিখলাম। আচ্ছা, এই যোগ করলে পাওয়ার আর পাওয়ারে যোগ করলে এখানে টু হয়, ওয়ান আর ওয়ান টু আর শুধু বি। এবার এটা দ্বারা এটারে গুণ করতে হবে, এটার চিহ্ন হচ্ছে প্লাস, এখানে হচ্ছে গিয়ে প্লাস, তার মানে অবশ্যই প্লাস হবে। এখানে এ আর এখানে বি, তো দুইটা চলক দুই রকম, একটা এ আর একটা বি স্কয়ার।
এখন পরবর্তীতে এখানে কি আছে, এটাতে প্লাস আছে, এটাতে প্লাস আছে, তার মানে প্লাস হবে। এখানে এ স্কয়ার আছে, এখানে বি, তার মানে এ স্কয়ার বি, দুইটা দুই রকম, দুটোটাই লিখলাম। এটাতে আছে এ স্কয়ার, এটাতে আছে বি। আমরা ধারাবাহিকতা মানে ক্রম অনুসারে এটা আগে লিখলাম, পরে বিটা লিখলাম। প্লাস মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস। এখানেও দুইটা দুইটাই আছে, এও আছে বিও আছে, কিন্তু এখানে শুধু এক জায়গায় এ আছে একটাই, আর এখানে বি দুই জায়গায় আছে, এখানে একটা এখানে একটা, তার মানে বি স্কয়ার। এটা প্লাস আর প্লাসে প্লাসই হবে গুণ করলে। বি দুই জায়গায় আছে, এখানে আছে একটা, এখানে আছে দুইটা, তার মানে বি কিউব। এখন এখন কি করতে হবে আমাদেরকে, যেগুলো একই জাতীয় চলকের পাওয়ার আর আর চলক যেগুলো একই জাতীয় সেগুলো থেকে আমরা বিয়োগ করব, যোগ বিয়োগ। এটা এ স্কয়ার বি, এটাও এ স্কয়ার বি, এটাতে চলকের সাথে আর পাওয়ারের সাথে মিল আছে, কিন্তু দুইটা চিহ্ন দুই রকম। এটা হলো মাইনাস এ স্কয়ার বি, এটা হলো প্লাস এ স্কয়ার বি। তাহলে যদি তোমার কাছে দুই টাকা দেনা থাকে, তোমার কাছে আসেও দুই টাকা, একজনে পাবে দুই টাকা, তোমার কাছে আসেও দুই টাকা, তো দিয়ে দিছো, মানে কাটাকাটি শেষ। এখানেও যেমন তোমার কাছে আছে এ বি স্কয়ার, এটা হলো প্লাস, এটা হলো মাইনাস এ বি স্কয়ার, তার মানে যা আছে তাই দিয়ে দিছ, শেষ। এখানে এ কিউব আর এখানে রইল প্লাস বি কিউব, কাটাকাটির পর এই দুইটা রইল, এটাই হলো আমাদের নির্ণয় গুণফল। সুতরাং নির্ণয় গুণফল A cube plus B cube গেল, এটা শেষ। এবার আঠারো নম্বর অঙ্কটা, এখানেও দুইটা রাশি আছে, তো দুইটা রাশিকে আমরা আপনাদের সুবিধার্থে আমরা একটু প্রথমে ব্র্যাকেট দিয়ে দুইটা রাশিকে ভিন্ন করে লিখতেছি। Two X Y plus Y square গেল, এটা এক্স প্লাস ওয়াই। এখন এই নিয়ম তো আমরা সবাই জানি যে এগুলো হচ্ছে গিয়া প্রথম রাশিরে দ্বিতীয় রাশি দ্বারা গুণ, আর দ্বিতীয় রাশি হলো এটা, এটা পুরোটা দিয়ে তো এক লোক এটার গুণ করা যায় না, এটা এই রাশিতে দুইটা পদ আছে, তাহলে প্রথম পদ দ্বারা এটার গুণ করতে হবে আগে। X square plus two X Y plus Y square, এটা হলো গিয়া প্রথম পদ দ্বারা গুণের জন্য এটা এটার গুণ করব। তারপরে আবার এই যে প্লাস ওয়াই, এটা দ্বারা এই দ্বিতীয় পদ দ্বারা প্রথম রাশিটাকে X square plus two X Y plus Y square, এখন গুণের জন্য সাজালাম, তো গুণটা করবো আমরা এখন। এখন দুই জায়গায় এক্স আছে, এখানে আছে পাওয়ার টু, এখানে আছে এটার উপরে পাওয়ার কিছু নেই মানে ওয়ান আছে, তার মানে এক্স কিউব হবে। প্লাস সংখ্যা সহগ এখানে শুধু টু আছে, এটার লগে কিছু নেই মানে সংখ্যা সহগ আমরা ধরতে পারি ওয়ান আছে, তো টু আর ওয়ান গুণ করলে টুই হবে। এক্স দুই জায়গায় আছে, এখানে একটা এখানেও একটা, তার মানে এক্স স্কোয়ার আর ওয়াই ওয়াই প্লাস এই দুইটা দুই জায়গায় রকম চলক, এটাতে আছে এক্স শুধু আর এটাতে আছে ওয়াই স্কোয়ার, তার মানে এক্স আর এই ওয়াই স্কোয়ার যা আছে তাই হবে, দুটোই আসবে। দেখেন এখানে আছে প্লাস, এখানে প্লাস, প্লাসে প্লাসে প্লাস, এখানে এক্স স্কোয়ার এখানে ওয়াই। তো ধারাবাহিকতার সুবিধার্থে ক্রম অনুসারে এক্সটা আগে যেহেতু, তাই মানে এক্স স্কোয়ারটা লিখলাম আগে, পরে ওয়াই। তারপরে এখানে প্লাস আছে, এখানে প্লাস, তো প্লাসে আর প্লাসে গুণ করলে প্লাস হবে দুই একে দুই, কারণ এখানে দুই আছে, এখানে সংখ্যা কিছু নেই মানে ওয়ান আছে, তার মানে দুই একে দুই হবে। চলকগুলা এখানে এক্সটা আগে লিখলাম আর ওয়াই দুই জায়গায় আছে, একটা একটা দুইটা, এখানে একটা আছে এখানে একটা আছে, দুইটা। প্লাস ওয়াই আছে দুই জায়গায়, কিন্তু এখানে আছে দুইটা, এখানে আছে একটা, এখানে একটা আছে, এখানে দুইটা আছে, তার মানে ওয়াই কিউব গেল এটা। এখন এখানে চলকের আর পাওয়ারের একই জাতীয় যেগুলো সেগুলো যোগ করার থাকলে যোগ বিয়োগ করব, আর যদি না থাকে তাহলে যা আছে তাই থাকবে। তো এখানে দেখা যায়, আমি আগে এটা লিখি, এবার দেখা যাচ্ছে এখানে two x square y, x square y, এটা তো এক্স স্কোয়ার, এটা তো এক্স স্কোয়ার ওয়াই, এটা তো এক্স স্কোয়ার ওয়াই, এটা তো এক্স স্কোয়ার, এখানে আছে প্লাস দুইটা এক্স স্কোয়ার ওয়াই, আর এখানে আছে একটা এক্স স্কোয়ার ওয়াই। এটা এক্স স্কোয়ার ওয়াই সম্পূর্ণটারে যদি ধরি একটা, আর এখানে ধরি এখানে আছে দুইটা, এখানে একটা এক্স স্কোয়ার ওয়াই, এখানে দুইটা এক্স স্কোয়ার ওয়াই, তার মানে হবো দুইটা একটা তিনটা, থ্রি এক্স স্কোয়ার ওয়াই গেল এই দুইটার কাজ। এখন এইটা আর এটা রয়েছে, এখানে এখানেও প্লাস এখানেও প্লাস, তো অবশ্যই প্লাস হবে, কিন্তু এখানে আছে দুইটা এক্স ওয়াই স্কোয়ার আর এখানে আছে একটা এক্স স্কোয়ার ওয়াই, তার মানে থ্রি এক্স ওয়াই স্কোয়ার। এই এগুলোর কাজ শেষ, আর লাস্ট রইল এটা, তাহলে এটা কি আছে ওয়াই কিউব আছে। তো সকল যোগ বিয়োগ শেষ, এখন যা আছে এটাই হলো আমাদের নির্ণয় গুণফল। তার মানে নির্ণয় গুণফল হবে কত? নির্ণয় গুণফল নির্ণয় গুণফল X cube plus three X square Y plus three X Y square plus Y cube. তো এই পর্যন্তই আজকে, আশা করি সবাই বুঝতে পারছেন। আর পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you সবাইকে।